ফোনটা জলে পড়ে গেল, নষ্ট হয়ে যাবে না তো? এই তো তো দাদাবাবুর অনেক দরকারি জিনিসপত্র রয়েছে, ওর আরেকটু সাবধান থাকা উচিত ছিল।
এই বাড়িতে কিছু একটা তো ঘটছে, আমার কেমন জানি খটকা লাগছে। আমার এই বাড়িতে আমার বিরুদ্ধে কোনো চক্রান্ত চলছে না তো? চোখ কান খোলা রাখতে হবে রানা, চোখ কান খোলা রাখতে হবে, দেখতে হবে শেষ পর্যন্ত কি হচ্ছে।
একটুর জন্য বেঁচে গেছি। এই লোকটাও কি আমাকে খুঁজতে আসছিল?
কি ব্যাপার ঝুমুর, তুমি এখানে কি করছো? হ্যাঁ, ওইখানে সবাই আনন্দ করছে অনুষ্ঠানে, সবাই তোমার খোঁজ করছে, আর তুমি আসছোই না। সে কখন গেছো সাজুগুজু করতে? কোনো বিশেষ কাজ?
না গো মেসোমশাই, আমার কয়েকটা কাজ বাকি ছিল, আমি ভাবলাম সেগুলো সেরে তারপর ওখানে যাব।
আমাকে টানতে টানতে এখানে আনলে কেন? সবাই তো বাইরে আছে, ওখানে চলো।
আবির, আমার তোমার সাথে কথা আছে।
কথা এখানে?
হ্যাঁ, এখানে শুধু তোমার সাথে, কারণ এটা আমাদের কথা।
ঠিক আছে, সব কথা শুনবো, বাড়িতে গিয়ে সময় করো। চল চলো।
আবির না, পরে নয়, এক্ষুনি। তোমাকে সব এক্ষুনি শুনতে হবে, আর আমাকেও সত্যিটা এক্ষুনি জানতে হবে। আবির, আমি আগেও তোমার সাথে এই ব্যাপারে কথা বলেছিলাম, বাট তুমি তখন ইরিটেটেড হয়ে গেছিলে, তাই।
কৌশিকী, তুমি কি বিষয়ে কথা বলবে আমি বুঝতে পারছি না। কৌশিকী কি ঝুমুরকে নিয়ে কোনো প্রশ্ন করবে নাকি?
ফোনটা ফোনটা ফোনটার কি হলো? ফোনটা খুলছে না কেন? ফোনটা খারাপ হয়ে গেল। এত কষ্ট করে চাবিটাকে জোগাড় করে ছবিগুলোকে আমি প্রমাণ হিসেবে নিলাম, এই ফোনটা যদি না খোলে তাহলে তো আমার সব পরিশ্রম জলে। না না।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।